আপনারা দেখছেন NN বার্তা।
কথায় বলে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। বর্তমান সমাজে মহিলারা তাদের একটাই লক্ষ্য, নিজের পায়ে দাঁড়ানো, অর্থাৎ নিজেকে স্বাবলম্বী করে গড়ে তোলা। বহু সময় ইচ্ছা থাকলেও উপায় থাকে না, কিন্তু এবার রংধনু সংস্থার কর্ণধার শিখা ঘোষ বিশেষ দায়িত্ব নিয়ে সহযোগিতায় সেই সকল মহিলাদের পাশে দাঁড়িয়েছে যারা একটু স্বাবলম্বী হতে চায়। মূলত তাদের হাতে তৈরি নানা রকম জিনিসপত্র বিক্রির ব্যবস্থা করে দিয়েছেন তিনি, যেমন কানের দুল, গলার হার, চুড়ি, কুর্তি, কুশন কভার, বিছানার চাদর, হাতে তৈরি বড়ি, এমনই নানা রকম জিনিসের সম্ভারে সেজে উঠেছে রংধনুর এই প্রদর্শনী। আজ থেকে শুরু হয়ে আগামী 1 তারিখ পর্যন্ত চলবে এই প্রদর্শনী। আজ তার হলো শুভ উদ্বোধনী অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন উদ্বোধকের ভূমিকায় কল্যাণী শহর সভাপতি বিপ্লব দে। বেশ অনেকক্ষণ ধরেই সমস্ত মহিলাদের সাথে তাদের কার্যক্রম সম্বন্ধে কথাবার্তাও চলল। আজকের অনুষ্ঠানের মূল উদ্যোক্তা শিখা ঘোষ সহ অন্যান্যরা কি জানালেন আমাদের শুনে নেব।
মিষ্টি মুখ, মিষ্টি।
নমস্কার, NN বার্তায় আপনাকে স্বাগতম। রংধনুর এই যে উদ্যোগ 7 দিনের নামে, কি বলবেন আপনি কর্ণধার হিসেবে?
আমি বলবো যে এরকম এক্সিবিশন করার জন্য অনেকেই আছে আমার কাছে বলেছিলেন, আমাদের কল্যাণীতে যে এক্সিবিশনগুলো হয় তার স্টল ভাড়া অনেক বেশি, তো অনেকেই সেটা পারে না, কিন্তু তারা বাড়িতে বসে জিনিসপত্র বানায়, কিন্তু তাদের কোনো মাধ্যম নেই বিক্রি করার। তো আমাকে এরকম কয়েকজন জানিয়েছিল। তো গেল বছর আমি খুব হালকা করে করেছিলাম, এই বছর এই জন্য আমি 10 দিনের পুরো মানে 22 থেকে 1 তারিখ পর্যন্ত করছি। আর লাস্ট দিনটা ফ্রি রয়েছে, যারা করবে তার লাস্ট দিন ফ্রিতে আসবে। আচ্ছা, তো এইখানটাতে আমি ওদেরকে অ্যারেঞ্জ করে দিচ্ছি অনেক কম খরচে, এবং টোটাল যা খরচ হচ্ছে তার 50% আমি দেব। কেন দেব? কারণ মহিলারা যাতে আরও আগ্রহী হয়ে করে, আর ওরা যেহেতু নিজেরা হাতে জিনিসগুলো তৈরি করে সেগুলো যাতে আরও বাইরে প্রকাশ পায়, সেই জন্য আমার এই কাজটি। সেই জন্য আমি এটা করতে যাচ্ছি।
এবছর কি দ্বিতীয়তম বর্ষ?
হ্যাঁ, এবছর দ্বিতীয়। প্রথমবার।
আচ্ছা, প্রথম বছর যখন শুরু করেছিলেন সেই তুলনায় এবছর কতটা সাড়া পাবেন বলে আশা করছেন?
না, এবছর তো অনেকেই এসেছে। গেল বছরও জানতো না, অনেকে এদিক দিয়ে হেঁটে হেঁটে যেতে গিয়ে জানতে পেরে তারা হয়তো টাকা নিয়ে আসেনি, ফের আবার টাকা করে নিয়ে এসে তারা কিনে গেছে। এই আমার কাছে একজন আছে সুমনা, ওর তো অনেক জিনিস সেল হয়েছে, এখানেই সুমনা আছে, ও এবারও এসছে। এইরকমই আরও অনেকে এসেছিল গেলবার, কিন্তু খুব কম পরিমাণে, কারণ আমি তো জানাতে পারিনি। আর এই বছর যেহেতু জানিয়েছি, এই বছর পুরো 10 দিন জুড়ে, মানে কেউ তো 3 দিন, কেউ 7 দিন, কেউ দুদিন, এরকম করে করে অনেকেই আমার এসে টোটাল 10টা, মানে 10 জন আছে যারা আমার এই কাজের সঙ্গে আছে।
মহিলা।
মেয়েদের স্বাবলম্বী করতে আপনি এই যে সহযোগিতা করছেন, আমার চ্যানেলের মাধ্যমে কি বার্তা দেবেন তাদেরকে, কেউ যদি আসতে চায়?
অবশ্যই বলবো, যাদের খুব অসুবিধা, যারা এতটা মানে স্টল ভাড়া দিয়ে পারছেন না, অবশ্যই আমার সাথে যোগাযোগ রাখবেন। আমি এই একটা করছি এখন এবং পরবর্তীতে আমি আরও করব এবং অনেক কম খরচে আমি ব্যবস্থা করে দেবো, কম খরচে আরও ব্যবস্থা করে দেবো। তো সেটাই বলবো, তারা যদি আসতে চায় অবশ্যই আমার নাম্বারে যেন যোগাযোগ করে। আমার ফোন নাম্বার 9007582183।
অনেক ধন্যবাদ।
নমস্কার।
রংধনুর উদ্যোগে গত বছরেও আপনি সামিল ছিলেন, এবছরেও সামিল হলেন, নিশ্চয়ই কিছু ভালো লাগা আছে সেই কারণে।
হ্যাঁ, অবশ্যই।
কি বলবেন এ বিষয়ে?
গত বছর আমি দিদির সাথে যোগাযোগ করেছিলাম দিদির একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখে, তারপর আমি এখানে আসি।
দিদির নামটা একটু বলুন।
দিদির নাম হচ্ছে শিখা ঘোষ। দিদির সাথে যোগাযোগ করে আমি এখানে আসি এবং আমি খুব ভালো রেসপন্স পেয়েছিলাম গত বছর। আর দিদির ব্যবহার তো খুব ভালো, সেই কারণে আমি আবার এবছর এসেছি।
তার মানে রংধনু যত বছর চলবে আপনি সাথে থাকবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
রংধনু শ্রীবৃদ্ধিতে কি বলবেন?
দিদির আরও উন্নতি হোক, আরও অনেকে আসুক, আমরা আরও বড় করে এক্সিবিশনটা যাতে করতে পারি, আরও অনেকে আমাদের সাথে জুড়তে পারে, সেটাই আমার প্রার্থনা। আর দিদি আরও ভালো থাকুক, আমাদের জন্য আরও অনেক কিছু করুক, অনেক কাজ করুক, এটাই চাই।
অনেক ধন্যবাদ।
Thank you.